দেখে শুনে বউ আনলে যেমন হয়।
মা,
হুম,
বলছি আজকে দুপুরে কি কি রান্না করব?
ও আজ দুপুরে কি রান্না করবে আমি বলে দিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করবে, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল করবে, আর খাসির মাংস করবে, আর ফ্রিজে দেখবে কাতলা মাছ আছে, কাতলা মাছের দই কাতলা করবে, আর চাটনি করবে, তার সাথে একটু পাঁপড় করবে, আর দই মিষ্টি তো আছেই, হয়ে যাবে।
বলছি মা, আমরা তো বাড়িতে মাত্র তিনজন, আপনি, বাবা আর আমি, এত রান্না করব?
হ্যাঁ, কি কথা?
হে ভগবান, আমি কি কিছু ভুল বলে ফেললাম?
শোনো বৌমা, বাপের বাড়িতে কি খেতে না খেতে, কি ভিখিরিপনা করতে আমার জানার দরকার নেই। এই বাড়িতে 12 রকমের রান্না করা হয়, 12 পদ রান্না করা হয়, সেটা তোমাকেই করতে হবে, সেটা খেয়াল করো। যদি এই সমস্ত না করতে পারো তাহলে এই বাড়ি থেকে এক্ষুনি বিদায় নাও, তাড়াতাড়ি।
না না, ঠিক আছে মা, আমি এখনই রান্না বসিয়ে দিচ্ছি।
দেখে শুনে ছেলের বউ এনেছি, করবে না আবার, ভালো মন্দ খাওয়াবে না আবার। ছেলে যখন প্রেম করে বউ নিয়ে আসে। বেলা তো অনেক হলো, বৌমা কি এখনো রান্না চাপালো না? যাই তো দেখি বৌমা কি করছে। বলি বৌমা, ও বৌমা। হ্যাঁ, বৌমা এখনো ফোন নিয়ে হাসাহাসি করছে। বৌমা বলি বেলা তো অনেক হলো, দুপুরে রান্না বান্না কি হবে?
দুপুরের রান্না? ও মা, আমি এখন ডায়েটে আছি, ওসব অয়েলি ফুড আমি খেতে পারবো না। আমার জন্য চিকেন স্টু আর একটা স্যান্ডউইচ করে দিও, ঠিক আছে? আর কিছু খাবো না।
হ্যাঁ, কি রান্না কি আমি করব?
ও মা প্লিজ, আমি ওসব রান্না বান্না করতে পারবো না। আর আমি রান্না বান্না করবোই বা কেন? আমি আপনার ছেলেকে বিয়ের আগেই বলে দিয়েছি, আমার নেলস খারাপ হয়ে যাবে, আমার স্কিন খারাপ হয়ে যাবে, আমার হাত খারাপ হয়ে যাবে, আমি ওসব পারবো না মা, সরি। আপনি হয় নিজে করুন, নয় একটা কাজের লোক ডেকে নিয়ে করে নিন, আমি এসব করতে পারবো না মা, সরি।
ছেলেটা যে আমার কি করলো, ভাবলাম শেষ বয়সে বৌমার হাতে একদম পায়ের উপর পা তুলে বসে বসে খাবো, ছেলেটা আমার পুরো স্বপ্ন নষ্ট করে দিল। হায় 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 রে।